আপনার ল্যাপটপ কি এত স্লো চলছে যে মনে হচ্ছে 2000 সালের কম্পিউটার ব্যবহার করছেন? এক মিনিট, আমি দেখছি কিভাবে আপনার ল্যাপটপ একদম নতুনের মতো স্পিড পাবেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজেই কিছু স্টেপ ফলো করে আপনি আপনার ল্যাপটপটিকে সুপারফাস্ট করতে পারেন একদম ঘরে বসে কোনো সফটওয়্যার ছাড়াই। তো বেসিক্যালি একবার আমি আমার এক বন্ধুর বাড়িতে গেছিলাম তার ল্যাপটপ দেখতে। তো সে বলেছিল তার ল্যাপটপের ওয়ার্ড ফাইল খুলতে 5 মিনিট সময় লাগে। তো তখন আমি বললাম চল দেখি। তো আমি কিছু বেসিক স্টেপ করলাম, করার পরে 10 মিনিট পরে সে বলল, বাহ ভাই ম্যাজিক করেছিস নাকি? তো এই ভিডিওতে সেই ম্যাজিকে আপনাদের স্টেপটা শেখাবো কীভাবে আপনার ল্যাপটপ একদম সুপারফাস্ট করতে পারেন। তো চলুন সিস্টেমে আর দেখবো কীভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আপনার ল্যাপটপও সুপারফাস্ট করতে পারেন।
তো স্টেপ ওয়ান আমরা কি করব? Startup program বন্ধ করব। Startup program বন্ধ করার জন্য স্টার্ট বাটনে ক্লিক করব। করার পরে এখানে টাস্ক ম্যানেজার চলে এসছে। টাস্ক ম্যানেজার লিখতে হবে, টাস্ক ম্যানেজারে ওপেন করব। টাস্ক ম্যানেজার ওপেন করে এখানে স্টার্ট আপ বলে একটা ট্যাব রয়েছে, দেখুন স্টার্ট আপ অ্যাপ, ঠিক আছে? স্টার্ট আপ অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো রয়েছে, এনেবেল রয়েছে। এর মানে কি, যে কোনো সিস্টেম আপনি যখনই অন করবেন এই অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক এনেবেল হয়ে যাবে। তো আপনার তো দরকার নেই, যখন আপনার অ্যাপ্লিকেশান দরকার হবে তখন আপনি অন করে নেবেন। তো সেই কারণে আমি কী করবো, এগুলোকে আমি ডিসেবল করে দেবো। তো যে অ্যাপ্লিকেশানগুলো আপনার স্টার্ট আপে দরকার নেই, শুধুমাত্র অ্যান্টিভাইরাস এই ধরনের ডিভাইসগুলোকে স্টার্ট আপে রাখতে হয়, বাকিগুলোকে ডিসেবল করে দেবো। তো আমি এগুলোকে ডিসেবল করে দেবো। এইভাবে আপনার আননেসেসারি যেগুলো দরকার নেই সেগুলোকে ডিসেবল করে দেবেন। Step number 2, disk clean up. তো আপনাকে ডিস্ক ক্লিন আপ করতে হবে সিস্টেম ফাস্ট করার জন্য। তো জন্য স্টার্টে আপনি এই উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, করার পরে লিখবেন DISK, দেখুন চলে এসছে disk clean up, disk space clean up লিখবেন, এটা লিখবেন চলে আসবে, ওকে করবেন। করার পরে এরকম উইন্ডো আসবে। এবার ক্লিন আপ সিস্টেম ফাইলস এখানে ক্লিক করবেন যদি আসে। ক্লিক করার পরে আপনার সিস্টেম স্ক্যান করবে কি কি ফাইল রয়েছে সেগুলো দেখবে, যেরকম temporary file, recycle bin file, তো এই ধরনের ফাইলগুলো স্পেস বাড়ায়। দেখুন আমার এখানে রয়েছে উইন্ডোজ আপডেট ফাইল, তো অ্যান্টিভাইরাসের ক্যাচে টেম্পোরারি ফাইল, তো এগুলো কি করছে না সিস্টেমে স্লো করছে। তো আমি এগুলো করে ওকে করে ডিলিট ফাইলে ক্লিক করে দেবো, তো টেম্পোরারি ফাইলগুলো ডিলিট হবে। স্টেপ নাম্বার 3 কী করবেন, র্যামের ইউজেস চেক করতে হবে। আবার টাস্ক ম্যানেজার খুলবো, স্টার্টে ক্লিক করবো, লিখবো TASK space চলে এসেছে task manager. Task manager open করব, করে এখানে দেখব পারফরমেন্স বলে একটা ট্যাব রয়েছে। পারফরমেন্স ট্যাবে ক্লিক করে দেখুন মেমোরি আমার 86% ইউজ হচ্ছে। যদি আমি নিউট্রাল বলি, আমার 86% ইউজ হচ্ছে, মানে আমার মেমোরি ম্যাক্সিমাম ইউজ হয়ে যাচ্ছে। আমার সিস্টেমের স্মুথলি রান করার জন্যে আমাকে আরও একটা 8 জিবি র্যাম এতে ইনস্টল করতে হবে। তো আমার এখানে কত জিবি রয়েছে দেখুন, এখানে রয়েছে স্লট ইউজ 1 of 2, মানে আমার দুটো স্লট রয়েছে। এখানে যদি কার্সার রাখি লেখা দেখাচ্ছে, 2 নম্বর স্লটে আমার 8 জিবি ইনস্টল রয়েছে। আমি চাইলে আর একটা 8 জিবি কি 16 জিবি ইনস্টল করতে পারি। তো আমি এখানে র্যাম ইনস্টল করে দেবো। 4 নম্বর স্টেপ কি না, আননেসেসারি সিস্টেম যে সফটওয়্যারগুলো থাকে সেগুলোকে আনইনস্টল করতে হবে। তার জন্য কী করতে হবে, স্টার্টে আপনি রাইট ক্লিক করুন, করে রানে যান। রানে যাওয়ার পরে appwiz.cpl, video pause করে দেখে নিন, ঠিক আছে, করে ওকে করে দিন। এতে কি হবে, এখানে আননেসেসারি যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলোকে সিলেক্ট করুন, করে ডিলিট করুন। লাইক পুরনো অনেক গেম রয়েছে, তো আপনি যদি কমেন্টটা মনে না থাকে তাহলে আপনি সিম্পল স্টার্টে ক্লিক করুন, ওখানে কন্ট্রোল লিখুন, কন্ট্রোল প্যানেল ওপেন করুন। ওপেন করার পর এখানে দেখবেন লার্জ আইকন আছে, এখানে প্রোগ্রাম অ্যান্ড ফিচার্সে যাবেন, এখানে সেম উইন্ডোটা খুলে যাবে। তো এখান থেকে আননেসেসারি ফাইল যেগুলো রয়েছে সেগুলোকে আপনি ডিলিট করে দিন। তারপরে কি, উইন্ডোজ আপডেট দিন। উইন্ডোজ যদি আপডেট না থাকে, আপ টু ডেট না থাকে, তাহলে সিস্টেম স্লো হয়। কি করবেন, সিম্পল লিখে দিন স্টার্টে উইন্ডোজ বাটনে ক্লিক করে এখানে সার্চে আপডেট, দেখুন চেক ফর আপডেট, এখানে ক্লিক করে দিন। তো সিস্টেম দেখবেন যে আপডেট হয়ে যাবে। এখানে চেক আপডেটে ক্লিক করবেন, তো আপনার সিস্টেমে যে যদি কোনো আপডেট না থাকে, সিকিউরিটি প্যাচ সেগুলো সব আপডেট হয়ে যাবে। তো এইভাবে আপনি স্পিড আপ করে নিতে পারেন। তার সঙ্গে কিছু বোনাস টিপ আমি বলে দিচ্ছি। লাইট ওয়েট অ্যান্টিভাইরাস ব্যবহার করবেন। আপনি সিস্টেমের সঙ্গে উইন্ডোজ ডিফেন্ডার আসে, সেটাকেও আপনি ইউজ করতে পারেন। সেটাতে কী হয় না, র্যাম খরচ কম হয়। অনেক হেভি অ্যান্টিভাইরাস ব্যবহার করলে ল্যাপটপ করে দেয়। উইন্ডোজ ডিফেন্ডার বা বিট ডিফেন্ডার এগুলোকে ফ্রি, এগুলোকে আপনি ইউজ করতে পারেন, কিংবা পেড ভার্সন কিছু যেগুলো লাইট ওয়েট হয় সেরকম অ্যান্টিভাইরাস ইউজ করতে পারেন। তারপরে দেখছেন আপনার সিস্টেম স্লো আছে, তাহলে আপনার সিস্টেমে যদি এসএসডি না থাকে তাহলে এসএসডি লাগান। আপনি যদি ল্যাপটপে হার্ড ডিস্ক থাকে তাহলে এসএসডি লাগিয়ে ফেলুন। এতে boot time, file opening speed সব 3x থেকে 4x আপনার স্পিড আপ হয়ে যাবে। যেগুলো কমন মিস্টেক অনেকে করে থাকে, অনেকে ল্যাপটপ স্লো হলে ফরম্যাট করে ফেলে, এটা কিন্তু কোনো স্থায়ী সমাধান না। একে আগে এসব বেসিক স্টেপ ট্রাই করুন, তারপরে সব কাজ হয়ে গেলে হচ্ছে না তখন ফরম্যাট করবেন। বেশি ফরম্যাট করলে আপনার ল্যাপটপের হার্ড ডিস্ক খারাপ হয়ে যাবে।
তো আপনি যদি ভিডিওটি দেখে কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কোন স্টেপ সবথেকে বেশি কাজে লেগেছে। আর এই রকম আরও সহজ টেক টিপস পেতে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.